একটা প্রবলেম হয়ে গেছে নুরু।
কি প্রবলেম স্যার?
এত উঁচু থেকে আমি কিভাবে নামবো নুরু?
নো প্রবলেম স্যার, আমি তো আছি, নিন ঘোড়ায় চড়ুন।
ও নুরু, আমি তোমার সার্ভিসে মুগ্ধ। ও শিট, সাবধানে সাবধানে। ও thank you.
Sir আসেন আসেন, ওই যে চেয়ারে বসেন স্যার।
ওকে ডেকে আনো।
স্যার আসেন, বসেন স্যার। স্যার বসেন।
ওকে ডাকো।
এই বাতেন, এই এনু আয়, স্যার ডাকতেছে।
কে?
এই যা কইছি তাই কর, নুদে আয় তাড়াতাড়ি।
আগের মতোই আছে সব না?
জি স্যার, আগের মতোই আছে সবকিছু।
ওরে আমার পরাণের বন্ধু, আইছস, ভালো আছস?
নুরু।
Sorry sir. এই উঠ, স্যারের ফির হাত ধরছে, আর চেয়ারে বসে স্যার সামনে, উঠ তাড়াতাড়ি। হায় হায়।
কি স্যার, এটা নয়ন আমার পরাণের বন্ধু। এক হাতে পড়ালেখা করছি ক্লাস 2 পর্যন্ত। আমার এক রোল ছিল আর দুই রোল ছিল। এক হাতে বীর মুসলমানি করছি, আমরা উকুম উকুম খেলেছি না রে বন্ধু। এখন শুনছি যে ভার্সিটি বলে টিকছে না, চাকরি বাকরি হইছে কোনো বড় ধরনের হইছে? হ্যাঁ।
হবে।
হ্যাঁ?
হবে, হয়নি এখনো।
আল্লাহ জানি ভালো দেখে একটা চাকরি দেয় তোরে।
নুরু বসো। দেখো বাতেন, তুই যেটা বললি সম্পূর্ণ কথা সত্য না হলেও আংশিক সত্য। এখন মনে কর তুই বললি তোর এক রোল ছিল, আমার দুই রোল ছিল।
হ্যাঁ।
ঘটনা সত্যি। তুই যদি মনোযোগ সহকারে পড়ালেখা করতি তাহলে কিন্তু এখন আমার পর্যায়ে থাকতি, তোরও মাথার উপর একটা ছাতা থাকতো। কিন্তু পড়ালেখাটা চালিয়ে গেলি না তুই, বুঝছিস? তোদের গরিব মানুষের এই এক সমস্যা, পড়ালেখা করতে চাস না, কামলা দিবি, এটাই তোদের ভালো লাগে। একসাথে আমরা ভার্সিটিতে পড়তাম, কত ভালো লাগতো, ক্যাম্পাসে একসাথে ঘুরে বেড়াতাম, সেটা করলি না, আফসোস। তোদের নিয়ে আমার অনেক দুঃখ হয়, বুঝলি?
কয়দিন ধরে ভার্সিটি পড়ো, এখন কথাবার্তা তোর এবার হয়েছে কে? কি জানি বড় লোকি বড় লোকি কথা বুঝি না, অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি নাই। কি কি কইলি? তবে যতানি বুঝলাম অতানি সাপেক্ষেই কই। হুন, হাতির পেট থেকে হাতি হয়, ঘোড়ার পেট থেকে ঘোড়াই হয়। আমার বাপ একজন রাজমিস্ত্রির হেড, আমি ওই জন্য তার আদর্শই ধারণ করে রাজমিস্ত্রি কাম শুরু করছি। আমি একসময় রাজমিস্ত্রি হেড হম।
এটা কোনো কথা বললি বাতেন? মেথরের ছেলে ব্যারিস্টার হয় না?
মেথরের ছেলে ব্যারিস্টার হয় ঠিক আছে, ভালো মতো খোঁজ নিয়ে দেখ, এর পাছার ছাল পর্যন্ত উঠে গেছে গা, মেরুদণ্ড বাঁশ হয়ে গেছে গা, পুষ্টিহীনতায় ভোগে।
হোয়াট?
পুষ্টিহীনতা কেন ভুগে? হোয়াই?
ওই যে খায় না খায় পড়ালেখা করছে, ওর জীবনই চলে না। আমি চাকরি বাকরির মধ্যে নাই, বুঝছস? আমি হইলাম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, মুক্ত আকাশে মুক্ত পাখির মতো করে উড়ম। যখন যে কাজ করবো মন চাবো তখন সেই কাজই করুম। হন, চাকরি করা মানে গোলামি করা।
এই চুপ কর, পণ্ডিত এসে গা। প্রথম থেকে দেখতাছি তুই তুকারি করতাছে। ওই তুই কারে তুই তুকারি করস জানাস? ভার্সিটি পড়ে স্যার ক।
এ নুরু, চামচামি এলা কম করে কর। তোরা আমি চিনি না রে, যেমবিক চান ওঠে হেমবিক তুই হেলাম করস। হন, এই না চামচামি বাদ দিয়ে কালকে থেকে সাইডে কামে হয়, লাভ আছে। চামচা কুনুকার। নয়ন হন, সবার দ্বারা কিন্তু সবকিছু হয় না। সবাই যদি ব্যারিস্টার উকিল হয়, এই কাম মনে কেরা করবো?
নুরু।
জি স্যার।
হ্যাঁ?
জি স্যার।
হ্যাঁ?
জি sir.
This is point.
Yes sir, yes sir.
সবাই যদি ব্যারিস্টার হয়, এই কাজগুলো কারা করবে?
জি স্যার।
আমরা যে দালানে থাকবো, সেই দালানগুলো কারা বানাবে?
Yes sir.
এদের মতো কামলারাই তো বানাবে।
জি স্যার, জি স্যার।
আমরা আরাম আয়েশ করে দালানে থাকবো, অথচ এরা দালান বানিয়েও থাকতে পারবে না।
কামলা কোথাকার।
গোলাম হবে না, অথচ কামলা দিবে। যাই হোক বাতেন, তুই অনেক বুদ্ধিমান, বুঝলি? আমি চলে যাব, আমার রাতের ফ্লাইট আছে। প্লেনে করে না গেলে বন্ধু বান্ধবরা অন্য কিছু মাইন্ড করে, বুঝলি? ঠিক আছে, ভালো থাক, সুস্থ থাক, কোনো সমস্যা হলে ফোন করিস। আচ্ছা, আল্লাহ হাফিজ, থাক।
আচ্ছা যা, তোর মতো বড় লোকের নাম্বারে আমার কল মনে হয় ঢুকবো না। তুই ভার্সিটি পড়ে কি করস আর আমি কামলা দেখি করে এটা দেখা যাবো নি। আল্লাহ।